সোমবার রাত সাড়ে আটটার দিকে ফরিদপুরের মধুখালী উপজেলার ডুমাইন বাজার এলাকায় আসামি ধরতে গিয়ে হামলার শিকার হয়েছে ফরিদপুর জেলা ডিবি পুলিশের একটি দল। এ সময় আসামি ও তাদের স্বজন ও স্থানীয়রা পুলিশের উপর হামলা করে। এ হামলার ঘটনায় তিন ডিবি পুলিশ সদস্যকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করে ফরিদপুরের অতিরিক্ত পুলিশ সুপার শৈলেন চাকমা বিষয়টি সাংবাদিকদেরকে জানান।
বসে আর কি এই সংবাদ পেয়েছিল, এই মাদক উদ্ধার এবং জুয়ার আসরে মানে গিয়ে অভিযানে গিয়েছিল পুলিশ। তো প্রথমে মাদক উদ্ধারে দুজনকে অ্যারেস্ট করছে মাদক সহ। তো ওখানেও একটু ওরা চেষ্টা করেছিল, আর মানে মাদক ছিল আরও, তো তারপরেও দুজনকে মাদক সহ ধরতে পেরেছে ওখানে। এর পাশে আবার জুয়া জুয়া খেলছিল, জুয়ার স্পট। তো ওখানে পুলিশ ওদেরকে ঘিরেছিল আর কি, ঘিরেছিল। তা আমাদের যে প্রসিডিউর, ওই ঘেরার পরে পুলিশ সাক্ষী সাক্ষীর উপস্থিতিতে পুলিশ জব্দ করার জন্য আর কি, এই যে ওই যে তাস মানে যে এই জুয়ার যে আলামত টাকা পয়সা জব্দ করার জন্য, তো ওখানে বাজার কমিটির সভাপতিকে ডাক ডাকছিল, বারো পাশের লোক ডাকতেছিল, একটু সময় নিচ্ছিল আর কি পুলিশ প্রপার ওয়েতে জব্দ করার জন্য। তো ইন the mean time মানে অতর্কিতে লোকজন ওখানে জড়ো হয়ে গেছেন, জড়ো হয়ে।